ইয়া হাবিবা ইয়া মারকাবু।
কি কয়?
তোমাদের গ্রামটা খুব ভালো।
ها دوس دوس عندي خوش فصلة يا اخي تفوز.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
تفوز والله خوش رقصة يا اخي دوس دوس.
ইয়া হাবিবা ইয়া মারকাবু।
কি কয়?
তোমাদের গ্রামটা খুব ভালো।
না ফাঁকা তু।
আরে শালা কি কয় কি কয় আরো?
তোমরা যদি ইমার দেশ যান সৌদি আরব, তাহলে এমা মাসে ষাট সত্তর হাজার টাকা করে দিবে। তোমার যদি জোয়ার চান, আধার কার্ড, প্যান কার্ড, ভোটের ফটো যা আছে যাবতীয় জিনিস দেন, আর সাথে দশ হাজার টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ আমরা যামো যামো, হ্যাঁ যামো আমরা যামো যামো যামো।
চাকু না।
ইয়েস, ফাক ফাক।
ইয়া ফচু ফাচা।
ইয়েস, ফাক ফাক।
ওকে ওকে।
দুবাই যাবেন, দুবাই।
ওই ফাড়া সাদা করে গেল রে, আয় রে সৌদি আরব যামো রে, দুবাই যামো, করে গেল রে ফাড়া সাদা। আরে ফাড়া সাদা ভাই বাড়ি দিয়ে আসিস না নাই রে তুই রে। আরে সৌদি আরব থেকে লোক যাচ্ছে বুঝছিস, ষাট সত্তর হাজার করে মাস দিবে। আরে আধা মোর সোনা দিয়ে গেল। তুই যদি যাওয়ার চাস তাহলে আধার কার্ড, ব্যাংকের বই, তারপর ভোটার কার্ড ধরি আয়, আর দশ হাজার টাকা নিয়ে আইসে, যদি যাইস তো চল।
আরে বাদশা, আরে এত্তি মোর মেলা টাকা কামাই, আর তুই ছবি রে কথা কইস? হ্যাঁ ঠিক আছে, যদি যাবার করতে যান, মোর ভাই বোন টেবেন সকাকে ধরি যান, কোনো অসুবিধা নাই। টাকা ফি পান তো?
আরে তুই টাকার কোনো টেনশন করিস না বুঝছিস। আরে শেঠ আছে না শেঠ, সৌদি আরবের শেঠ নিজেই যাচ্ছে আজকে। ওই দেখ ওদি বেড়ে লাগছে, এলাই মোর বাড়ি থেকে গেল, সোনা দিয়ে গেল মোক সোনা সোনা। আর ষাট সত্তর হাজার মাস দিবে তো। আর যদি যাবার চাস আধার কার্ড, ভোটার কার্ড আর ব্যাংকের বই কিন্তু ধরি আয়, আর দশ হাজার টাকা ধরি আয়, তাহলে তাড়াতাড়ি আয়। আরে আইসো রে টকটকে রে, দাদা তো যামো, আইসো টকটকে আইসো আইসো।
ভাই আরে তুই আয় আয়, চলো চলো চলো, আমার ছবি এলে যাবো, চলো। টাকা পয়সার অভাব।
ওই রে ওই যে শেঠ ধরে, ওই রে ওই রে ওই রে, চলো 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 আইসো আইসো।
হ্যাঁ হ্যাঁ
আসো রে আসো, সময় নাই, আসো।
আর কদ্দুর রে ভাই রে, সৌদি আরবের কদ্দুর রে।
আছে আছে আছে, অটে জাহাজ নাগা আছে, চলে যাবো। আসো
চলো। তোমার ছবি আর তোমার স্কিনার করে কোনা কি
আসো আসো।
দাদা, অটে জিয়া যে বেচাইবে নাকি, মোক তো ভয় লাগে।
না বেসাবি, চল চল চল।
তুই চুপ মারি থাক, ওটা বেচাই ভালো লোক সেট।
আমার সে ডমন মা, আসো আসো আসো, সময় নাই, আসো। অটে জাহাজ আছে নাগা।
আস্তে আস্তে আইসো।
আরে ঠিকাদার সেট করে সেট।
ভোরবেলায় যখন প্লেন গেছে না, ওইখানেতে সেট গেছে আমার। দেখো হইছে আলা হামলে না দেখেন আইসো।
টপটপে চড়ো, জাহাজ কান লাগবে তিন দিন জোয়ার, টক করে চড়ো। জাহাজের তেল শেষ, তোমার নামিয়ে ডুবে জোয়ার পান। নামো নামো।
আরে বাদশা, আরে এলে কোন জ্বালাত পড়লুম রে? টাকাও হাতে দশ হাজার করে নিল, কোন টাকার কোন টাকার ঠিকাদার আসিল না কি আসিল? হ্যাঁ, এলে কোন জ্বালাত পড়লুম? মধ্য নদী নিয়ে আমার আবুডুবু খাই গেলা। দশ তোর বুদ্ধি ধরিয়ে আর আসিম নি আমি কোনোদিন।
আরে দুবাই যাওয়া বাদ দে, ক্যান্সেল কর, বাড়ি চল। ওই দাফা দারক ধর্ম যায় আগত, ওই দা দাফা দারক ঠ্যাঙ্গারি বেটাক চল আগত। আরে আজ তো আর দুবাই যাওয়া হল না, ঠিকাদার তো শালা পালাইছে দুবাই। ঠিক ঠিক ঠিকাদার যেটা দাফাদার আছে ওই উমিয়াকে আগত যা ধর্ম আগত যা উইয়া ওটা চল আগত চল, উইয়ার পাইছে কোন।
এক বাড়ি যা ঠোকনটা দেওয়া খাবে, টাকা দশ হাজার করে নিল, গান নাগে না। বাড়ি যে আমি টাকা দশ হাজার নেওয়া গেলা দড়ি নাগে নেওয়া খাবি। মারানি মানুষ নাই।